চারদিকে শুনি শুধু তোমারই গান, তুমি আমার প্রভু আল্লাহ মহান। চারদিকে শুনি শুধু তোমারই গান, তুমি আমার প্রভু আল্লাহ মহান, তুমি আমার প্রভু আল্লাহ মহান। সৃষ্টি জাতির তুমি মহান নেতা, তুমি যে আমার প্রভু খোদা তাআলা। সৃষ্টি জাতির তুমি মহান নেতা, তুমি যে আমার প্রভু খোদা তাআলা। তাহার ইবাদতে মগ্ন যারে কবুল করে নেবেন আল্লাহ তাআলা। চারদিকে শুনি শুধু তোমারই গান, তুমি আমার প্রভু আল্লাহ মহান। চারদিকে শুনি শুধু তোমারই গান, তুমি আমার প্রভু আল্লাহ মহান। আকাশ জমিনের সৃষ্টিকারী আমার প্রভু আল্লাহ তিনি। আকাশ জমিনের সৃষ্টিকারী আমার প্রভু আল্লাহ তিনি। তার গুণগান গাইবে যত, তার গুণগান গাইবে যত, রাত পোহালেও ফুরাবে না তো। চারদিকে শুনি শুধু তোমারই গান, তুমি আমার প্রভু আল্লাহ মহান। চারদিকে শুনি শুধু তোমারই গান, তুমি আমার প্রভু আল্লাহ মহান, তুমি আমার প্রভু আল্লাহ মহান।